আজিজুল ভাইয়ের ঘর। তো আলহামদুলিল্লাহ আমরা ঘরের খাম এবং কি স্মারক আলহামদুলিল্লাহ এনে পড়েছি। তো আলহামদুলিল্লাহ অতি দ্রুত কাজ ধরা হবে। দুই ভিতরে দেখেন এই সময়ও সে এই ঘরটাতে থাকে। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ আমরা গরিব অসহায় মানুষের জন্য কাজ করতে পারতেছি।
আসুন সকলে মানব সেবার কাজে এগিয়ে আসি, সমালোচনা নয়। যারা এইসব কাজ করে তাদেরকে উৎসাহ দেয়। আলহামদুলিল্লাহ আমরা আজিজুল ভাইয়ের ঘরের জিনিসপত্র নিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আমাদের স্বেচ্ছাসেবী টিম আছে আমাদের সাথে, দেখেন আমরা এই ঘর না এই ঘরের জিনিস নামানোর পর আবার নূরজাহান খালার ঘরের জিনিস নামাতে যাবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আজিজুল ভাইয়ের ঘরের টিন, খাম এবং কিছু স্মারক আলহামদুলিল্লাহ নিয়ে যাওয়া হচ্ছে। আমরা আগামীকালকে ঘরে কাজ ধরবো ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চাই ইনশাআল্লাহ।
তো আমরা আজিজুল ভাইয়ের বাসায় এসে পড়েছি, দেখতেছেন আমাদের স্বেচ্ছাসেবী টিমের সদস্য যারা আছে সকলেই এই আল্লাহকে খুশি করার জন্য আলহামদুলিল্লাহ মানব সেবার কাজে নিজেকে সশরীরে নিয়োজিত করেছে। আজকের স্বেচ্ছাসেবী হিসেবে আছেন আমাদের সম্মানিত রুবেল ভাই, আলামিন, নাজিম এবং কি আলহামদুলিল্লাহ মারুফ সহ কায়েস এবং আমার স্কুলের ছাত্র আবদুল্লাহ সহ অনেকেই আছে আলহামদুলিল্লাহ। তা আমরা চেষ্টা করতেছি গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য, বিশেষ করে যারা আজিজুল ভাইয়ের ঘরটা দিয়েছে নকলা অদম্য মেধাবী সংস্থার ব্যবস্থাপনায় এবং কামরুজ্জামান ভাইয়ের অর্থায়নে আলহামদুলিল্লাহ। আমরা সকলেই আবু শরীফ কামরুজ্জামান ভাইয়ের জন্য দোয়া করব, নকলা অদম্য মেধাবী সংস্থার জন্য দোয়া করব, বিশেষ করে আমার সম্মানিত ভাই জুনায়েদ ভাই, তার জন্য দোয়া করব আলহামদুলিল্লাহ। সকলের জন্যই দোয়া চাই যেন আমরা এইভাবে গরিব অসহায় মানুষদের জন্য কাজ করতে পারি। আমার স্বেচ্ছাসেবী টিমের জন্য দোয়া চাই, তারা আল্লাহর হস্তে এই দেখেন খামগুলি থেকে শুরু করে যে কোনো কাজে তাদেরকে আমি আলহামদুলিল্লাহ মানব সেবার কাজে ডাকলে সাথে পাই, সবসময় পাশে থাকে। এইরকমভাবে যেন আমরা হাতে হাত রেখে গরিব অসহায় হতদরিদ্র মানুষদের পাশে থাকতে পারি ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন, পায়ে হাত রেখে বলে প্লিজ ভুল হলে ধরিয়ে দিবেন, বহিরাগত কোনো সমালোচনা করবেন না। আমরা দুনিয়ার উদ্দেশ্য নয়, আল্লাহকে খুশি করার জন্য কাজ করতেছি ইনশাআল্লাহ। তাই আসুন হাতে হাত রেখে গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াই, অবশ্যই এর উত্তম জাযা আল্লাহ তাআলা আপনাকে দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন, তো আলহামদুলিল্লাহ আমাদের মাঝখানে যাকে দেখতে পাচ্ছেন আমাদের আজিজুল ভাই। এই যে চার তারিখে বন্যার পরে ওনার সর্বশেষ সম্বল ঘরটা ছিল, সেটা ভেঙে যায়। এরপর থেকে আপনারা দেখছেন আমার ভিডিওতে যে তার ঘরে থাকার কি সিচুয়েশন, এই অবস্থায় প্রায় গত তিন মাস যাবত উনি এইভাবে আছে। কারণ ওনার একটা এই ঘরের একটা দালান বা একটা খুঁটি দাঁড় করানোর মতো অর্থনৈতিক সচ্ছলতা নেই। তো আলহামদুলিল্লাহ আমাদের অস্ট্রেলিয়ান প্রবাসী আমাদের কামরুজ্জামান শরীফ ভাই, ওনার অর্থায়নে আলহামদুলিল্লাহ আজকে ওনার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। তো আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে আলহামদুলিল্লাহ আমরা আজিজুল ভাইয়ের পাশে থাকার চেষ্টা করতেছি। তবে ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন যেন আপনার স্বপ্নটা পূরণ করতে পারি ইনশাআল্লাহ। হ্যাঁ দেখ আপনি তো খুশি?
আলহামদুলিল্লাহ, আমি খুশি, খুশি হবো নাকি?
দেখ আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ কান্না করেন, আল্লাহ কবুল করুন। আমরা চাই আপনি আপনার সন্তান, মা বাবা, বিবি বাচ্চা নিয়ে যেন ভালো থাকতে পারেন। আমাদের জন্য শুধু দোয়া করবেন, বিশেষ করে আমাদের যে অস্ট্রেলিয়ান প্রবাসী আমাদের শরীফ ভাই, ওনার জন্য খাস করে দোয়া করবেন ইনশাআল্লাহ, উনি যেন এরকম ভাবে গরিব অসহায় হতদরিদ্র মানুষদের পাশে সবসময় থাকতে পারেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, দোয়া করবো না।
ঠিক আছে ভাই?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম।